আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মধ্যবিত্ত পরিবারের চাহিদাগুলো সাধ্যের মধ্যে রাখার চেষ্টা। এখন বাজে সকাল প্রায় নয়টা। আমরা ঘুমাতে যাওয়ার আগে ভাবি একরকম, আর সকালটা শুরু হয় ঠিক অন্যরকম। আজকে আপা একটু সকাল সকাল আসছে আর আমার ঘরের কাজগুলো অনেকটা গুছিয়ে দিয়েছে। ভেবেছিলাম বিকালবেলা একটু বাইরে বের হবো, এজন্য সকাল সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই গরমের মধ্যে সবসময় চেষ্টা করি একবেলা রান্না করার জন্য, যাতে দুপুর বিকাল হয়ে যায়। পরিবারের এই সুযোগটা কিন্তু সব বৌমাদের হয় না। ছোটবেলা থেকেই যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, মাকে দেখতাম শীত আর গরম নেই, তিন বেলাই রান্না করতে হতো। আর আমার বাবা যেহেতু ছোটবেলায় তার মাকে হারিয়েছে, কষ্ট বোঝার মতো ওরকম কেউ ছিল না। বাবা তো ব্যস্ততার কারণে বাহিরেই থাকতো, আর মায়ের কোনো কিছু খেতে মন চাইলে বা কোথাও যেতে মন চাইলে অনুমতি লাগতো। আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমি অনেক বেশি লাকি। আমার এই ছোট্ট সংসারে একবেলা রান্না না করলেও কোনো সমস্যায় পড়তে হয় না। আর জামাই কখনো বলবেও না আমি কেন রান্না করি নাই। যেমন আজকে অনেকগুলো ভাত থেকে গিয়েছিল, তো ওই ভাতগুলোই আজকে আমরা দুপুরবেলা খেয়ে নিব। এগুলো কিন্তু পান্তা ভাত। বাইরে যেহেতু অনেক বেশি গরম, এই জন্য আমি আরো একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম যেন ভাতগুলো নষ্ট না হয়ে যায়। আমি ছোটবেলা থেকেই অপচয় করা একদমই পছন্দ করি না। মাঝে মধ্যে পান্তা ভাত থেকে গেলে আমি আপাকে দিয়ে দিই, কিন্তু আজকে একটু বেশি পরিমাণে ছিল, যার কারণে আমার কাছে মনে হয়েছে আজকে ভাতই রান্না করব না। এই গরমের মধ্যে পান্তা ভাত খেলে হয়তো বা একটু ভালো লাগবে। আপা ঘর পরিষ্কার করে গেছে, একদিকে অনেকগুলো কাপড় আছে, এগুলো পরিষ্কার করতে হবে, সবগুলো আমি একসাথেই রেখে দিয়েছি। অন্যদিকে জামাই মিনহাজের কাছে দই পাঠিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম দইগুলো ফ্রিজে রেখে দিব, কিন্তু মিনহাজকে একটু খেতে দিব আর মাকে দিব, বাবা তো রোজা আছে এখন। আর এখানে মাছ ভাজিটাও প্রায় হয়ে গেছে, তো আমি অল্প আছে রেখে দিয়েছিলাম। আর এই মাছটাকে কিন্তু দক্ষিণ অঞ্চলের মানুষ অনেক পছন্দ করে, আমরা এটাকে ভাটা মাছ বলি। কোন কোন অঞ্চলের আপুরা কি নামে চিনেন অবশ্যই জানাবেন। এই মাছগুলো ভাজি করার সময় নিচের অংশটা একটু মচমচা হলে খেতে অনেক বেশি ভালো লাগে গরম ভাতের সাথে, কিন্তু আজকে আমরা খাবো পান্তা ভাতের সাথে। আর এখানে মিনহাজের জন্য আমি দইগুলো নিচ্ছিলাম, কিন্তু মিনহাজ একদমই খেতে চাচ্ছিল না। আর মিনহাজও কিন্তু অনেকদিন পরে আসছে, ও গ্রামে ছিল, যার কারণে একটু আপ্যায়ন করার চেষ্টা করতেছি। তো দুপুরবেলা আমরা পান্তা ভাত খেয়েছি, আর বিকেলবেলা মা এখানে রান্না করতেছিল, ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বিকেলবেলা এই গাছগুলোতে কিন্তু আমি পানি দিয়েছিলাম, আর আমার গাছগুলো এত সুন্দর হয়েছে। অন্যদিকে মা রাইস কুকারে ভাত রান্না বসিয়ে দিয়েছে। অনেক আপুরাই বলেন আপু রাইস কুকারে ভাত রান্না করতে গেলে ভাতের মার বাইরে পড়ে যায়। আমরা ভাত রান্না করার সময় ঢাকনাটা একটু ফাঁকা করে রেখে দিই, এতে অনেক সুন্দর করে ভাত রান্নাটা হয়ে যায়। আর পুরোপুরি রান্না হয়ে গেলে ঢাকনাটা দিয়ে দিই। আর এখানে সন্ধ্যাবেলা মায়ের একটা গ্রামীণ রান্না চলছে, বলতে গেলে এটা একটা স্পেশাল recipe মায়ের। এখানে কিন্তু মিষ্টি কুমড়া সহ অনেক ধরনের তরকারি আছে, তারপর এখানে বেগুন আছে, উপর থেকে মাছ দেখা যাচ্ছে। এগুলো সব একসাথে মিশিয়ে মা মাখা মাখা করে রান্না করে। ছোটবেলায় এই তরকারিটা অনেক বেশি পছন্দ করতাম, আর সবকিছু অনেক বেশি ফ্রেশ ছিল নিজেদের বাগানের। আমরা শহরে বসে সবকিছুই কিনতে পাই, কিন্তু গ্রামের ওই তরকারির মতো স্বাদ হয় না। বিকেলবেলা চেয়েছিলাম একটু বাইরে যেতে, কিন্তু এত বেশি গরম কি আর বলবো, বারবার তো গোসলও করা যায় না, যার কারণে হাত মুখে বারবার পানি দিচ্ছি। আর এতেই মনে হয় যেন একটু শান্তি লাগে। আসলে যে কেউ চাহিদাগুলো সাধ্যের মধ্যে রেখে সুখী হতে পারে। এই গরমে কেউ এসির নিচে ঠান্ডা হচ্ছে, আর কেউ হাত পাখা দিয়ে ঠান্ডা হওয়ার চেষ্টা করছে। যাই হোক, আজকের মতো এখানে রান্নাটাও প্রায় শেষ। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।